আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন ডিজাইনের লাহুরি বুটিক্স থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা তিনটা কালার দেখতে পারবেন, প্রত্যেকটা কালার আমরা আনবক্সিং করে দেখিয়ে দেবো। এই ডিজাইনগুলো একেবারে পূর্ণিমা শাড়ি যে নতুন আসছে, একেবারে ফুল কটন ফেব্রিক্সের মধ্যে আমরা কুন্দনের কাজ, রিয়েল মিররের কাজ করা। এগুলো কিন্তু ডলার না, সম্পূর্ণ অথেন্টিক মিররের কাজ করা এবং অরিজিনাল কুন্দন স্টোনের কাজটা করা হয়েছে। আমরা এই ডিজাইনটাতে কালার পেয়ে যাচ্ছি হচ্ছে সুন্দর সুন্দর চারটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে আমরা আনবক্সিং করে দেখিয়ে দিব। এই হচ্ছে আরেকটা কালার, আর এই হচ্ছে আরেকটা কালার। এই চারটা কালার কিন্তু আজকে আপনাদের জন্য থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালের সবচাইতে ট্রেন্ডে থাকে যে থ্রি পিসটা লাহুরি বুটিক্স, প্রত্যেকটা আপুই কিন্তু পছন্দ করে যে থ্রি পিসটা, সেই থ্রি পিসের কালেকশনটা কিন্তু নিয়ে আসছি। এইটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। তো প্রথমে হচ্ছে আমরা মাস্টার্ড কালারটা দিয়ে কন্ট্রাস্ট যে থ্রি পিসটা ওইটা দেখাচ্ছি। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। নিচের যে দামানটা আছে এখানে কিন্তু আমরা লেসিং বর্ডার পেয়ে যাচ্ছি জরি সুতো দিয়ে, আর এগুলো kundan plus mirror plus digital print, meenakari একটি ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এই সাইডের কাজটা দেখুন কতটা কিউট থাকছে, সম্পূর্ণ হচ্ছে গাথা। এখানে আমরা কুন্দন স্টোনের কাজটা পাচ্ছি। এই পাশটাতে হালকা চুনরি প্রিন্টের উপরে কিন্তু কুন্দন স্টোনটা প্লাস মিররটা বসানো আছে এবং নেকের ডিজাইনটা দেখুন কতটা দারুণ থাকছে। তো আমরা ব্যাক সাইডটা দেখাবো। যারা ফুল কটনের ড্রেসগুলো পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে, কেননা একই তো পাচ্ছেন আপনারা কটনের মধ্যে বেস্ট ফেব্রিক্স, তার মধ্যে পেয়ে যাচ্ছেন লাহুরি বুটিক্সের নতুন ডিজাইন। এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, কেউ মিস করবেন না আজকের কালেকশনটা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটন টাইপসের একটা ফেব্রিক্সের মধ্যে, সফট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা সালোয়ারটা পাবো। আর দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণই অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। অল ওভার কিন্তু স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা আছে। দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা যে দারুণ থাকছে। দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের কালেকশনটা যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। আজকে যে চারটা কালার আপনাদেরকে দেখাবো চারোটাই কিন্তু সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা চাইলেও বাদ দিতে পারবেন, এত সুন্দর সুন্দর করে ডিজাইন করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসও আজকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ থাকবে। এই লাহোরি বুটিক্স যে থ্রি পিসগুলো আছে, দেখা যায় কি স্থানকাল পাত্রভেদে থ্রি পিসগুলো যেখান থেকে আপনি ক্রয় করেন না কেন এগুলো নিবে হচ্ছে এগারোশো পঞ্চাশ, বারোশো এরকম রেঞ্জে কিন্তু সেল হচ্ছে, বা তেরোশো এরকম প্রাইসে কিন্তু সেল হচ্ছে। কিন্তু আমরা দোপাট্টা গর্জিয়াস কাজওয়ালা প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, কুন্দনের কাজ করা এই ড্রেসগুলো আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। মাত্র নয়শো টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা, আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো প্রত্যেকে কিন্তু এই লাহোরি বুটিক্সের নতুন ডিজাইনগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে পেস্ট কালার, এটার যে কালারটা এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর এই ডিজাইনটা, এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। লাহোরি বুটিক্সের সেরা ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা।
দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকছে। এখান থেকে আজকে কোনো ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না। বিশেষ করে আজকে যত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা দেখুন কত বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছে আমরা, কত যে সুন্দর থাকছে দোপাট্টাটা। কেউ আজকে কালেকশনটা মিস করবেন না, প্রত্যেকে আজকের কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে মিষ্টি মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও আমরা নয়শো টাকা করে আপনাদেরকে দিব। নয়শো টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের এই কালেকশনগুলো আপনারা কেউ মিস দেন না, এত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। দোপাট্টার যে ডিজাইনটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, চমৎকারভাবে কাজ করা হয়েছে। দোপাট্টার ডিজাইনটা দেখুন। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ড্রেসটি আপনারা নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।